ধ্বজনগর এলাকায় চুরি, হরিশনগর চা বাগানে উদ্ধার বাইক,ঘটনাস্থল জেলা পুলিশ প্রশাসন। পুলিশ ইচ্ছে করলে অনেক কিছু করতে পারেন, তবে পুলিশকে তাদের কাজ করার ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। পুলিশের আবার সেই কাজ করার স্বাধীনতায় অনেকেই হস্তক্ষেপ করার চেষ্টা করেন, কিন্তু পুলিশ তার কর্তব্য পালনে সর্বদা এগিয়ে থাকেন। ঠিক তারই প্রমাণ মিলল শনিবার দুপুরে। জানা যায়, গত বুধবার গভীর রাতে বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকার বিল্লাল মিয়ার বাড়ি থেকেই TR 07 A 9137 নাম্বারের পালসার বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। সেই বিষয়ে বৃহস্পতিবার সকালেই বিশালগড় থানায় বিলাল মিয়ার পরিবারের পক্ষ থেকে একটি চুরির মামলা দায়ের করা হয়। বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল উক্ত মামলাটি হাতে নিয়ে দ্রুত তদন্তে নামেন। ভারত বাংলাদেশ সীমান্তে প্রত্যেক জায়গায় বাইকটি চুরি হয়ে যাওয়ার বিষয়ে মেসেজ করেন। এদিকে চোরের দল বাইকটিকে পাচার করতে না পেরে কমলাসাগর বিধানসভার অন্তর্গত হরিশনগর চা বাগান সংলগ্ন একটি গভীর জঙ্গলে বাইকটি ফেলে পালিয়ে যায়। শনিবার দুপুরে গোপন খবরের ভিত্তিতে পুলিশের হরিশনগর চা বাগান সংলগ্ন গভীর জঙ্গল থেকে বিল্লাল মিয়ার সেই চোরের বাইককে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পাশাপাশি এই দিনেই সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার রাজীব সূত্রধর, মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত, বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন নৌকাঘাট এলাকায় যেখানে প্রতিনিয়ত বাইক চুরি হচ্ছে সেই জায়গাটি সরেজমিনে পরিদর্শন করেন। দুদিন পূর্বেও নৌকাঘাট এলাকা থেকে এলাকার মধ্য ব্রজপুর এলাকায় এক পর্যটক আকাশ দাস তার ভাই লিটন দাসের পালসার বাইক নিয়ে নৌকাঘাট এলাকায় ঘুরতে আসেন। সেখান থেকেই চোরের দল তাদের পালসার বাইকটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। দ্রুত যে বাইকটি উদ্ধার করতে তদন্তে নামে জেলা পুলিশ।
ওই এসপি স্যার আইছে, আইসে জায়গাটা দেখিয়ে গেছে। দেখিয়া আইছে মানে বাইক টাইক চুরি হওয়া।
কি কারণে আইছে?
হ্যাঁ, এখানে এটা জানবার বিষয় আইছে। ওখানে এই এসপি স্যার আইয়া দেখে গেছে। ওখানে এসপি স্যারে চিন্তা করবো এখানে লোক দিব কিনা, ঠিক আছে? এই জন্য এসপি স্যারের লোক কথা হইছে।
আপনি কি করেন এখানে?
আমি এখানে মাঝে মাঝে বাদাম বিক্রি করি।
দেখতে এসে জায়গাটা পরিদর্শন?
হ্যাঁ, দেখতে আইছে স্যার, তারা দেখতে আইছে।
দোকান আরম্ভ করছে। তাহলে কিন্তু আমি তো এক দুজন থাকে, বাকিটা তো দেখছি জায়গা। এদিকে তোমরা না এক দুজন তোমরা।